আচ্ছা, আপনি কি প্রতিদিন মাল্টিভিটামিন খাচ্ছেন? আর এটা খাচ্ছেন আর ভাবছেন যে আমার আর প্রোটিন খাওয়ার দরকার নেই, আমি তো মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের যে সাপ্লিমেন্টগুলো আছে এগুলো খাচ্ছি। আপনার জানার সুবিধাতে বলে রাখতেছি, আপনি এমন একটা স্ক্যামের মধ্যে আছেন, এমন একটা ফাঁদের মধ্যে পা দিয়েছেন, যেটা এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মাল্টিভিটামিনের নামে আমাদের সাথে কত বড় স্ক্যাম করা হয়, কত পরিমাণ টাকা আমাদের পকেট থেকে কেটে নেওয়া হচ্ছে। আসলে বাজারে যে মাল্টিভিটামিনের নামে যেগুলো বিক্রি করা হয় তার বেশিরভাগই আসলে ঠিকঠাক মতো কাজই করে না। তো আসসালামু আলাইকুম, আমি Dr. Billal আহমেদ। আমার মিশন এবং ভিশন যে আপনাদেরকে সচেতন করা এবং আপনাদেরকে ন্যাচারালি ভালো রাখা। বন্ধুরা, আমরা যে মাল্টিভিটামিনগুলো খাচ্ছি এগুলোর ম্যাক্সিমামই খুব সস্তা এবং খুবই সহজলভ্য কিছু জিনিস দিয়ে তৈরি করা হয় এবং এমন কিছু নিম্নমানের উপাদানগুলো দিয়ে তৈরি করা হয় যেগুলো আসলে পুরোটাই আবর্জনা। আজকের এই ভিডিওটিতে আমি খুব সহজ ভাষায় বলবো কেন এই মাল্টিভিটামিনগুলো আমাদের আসলে কোনো কাজই আসে না, কেন এগুলো আমাদের জন্য একটা বড় স্ক্যাম এবং ফাঁদ হয়ে দাঁড়িয়েছে এবং কিভাবে আপনি আসল যে ভিটামিন আছে এটা চিনতে পারেন। মাল্টিভিটামিনের বোতলের লেবেলের উপরে যেগুলো লেখা থাকে সেগুলো আসলে কতটা কাজ করে সেটা আসলে একটু দেখা যাক। চলুন, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা বাংলাদেশে এরকম ব্যতিক্রম কোনো চ্যানেল আপনি হয়তো পাবেন না। সবচেয়ে ইনফরমেটিভ এবং সবচেয়ে স্বাস্থ্য বিষয়ক ব্যতিক্রম ধরনের যে ইনফরমেশনগুলো আছে এগুলো কিন্তু এখানে দেওয়া হয়, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এক নম্বর, calcium carbonate. এটা আসলে একটা চুনা পাথর। আসল কথা হলো এটা ক্যালসিয়ামের সবচেয়ে সস্তা রূপ, যা অনেকের চুনা পাথর বা চকের যে গুঁড়ো আছে এই জিনিসগুলো দিয়ে বানানো হয়। এখন কথা হচ্ছে ভাই, ক্যালসিয়াম যদি চুনা পাথর থেকে হয় এটা তো আমাদের বডির জন্য ভালো, এটা ঠিক আছে, আপনার বডির জন্য ক্যালসিয়াম ভালো, কিন্তু এটা যে প্রসেসিংয়ে বানানো হয় এই প্রসেসিংটা আপনার শরীর কমই অ্যাবজর্ব করতে পারে, আর এটা হিউজ পরিমাণে সস্তা। এই জন্য কোম্পানিগুলো এই ট্যাবলেটগুলোকে বড় এবং ভারী হিসাবে উপস্থাপন করে। মানে এটা আমাদেরকে বোঝানো হচ্ছে যে এটার মধ্যে অনেক কিছু আছে। এটা আসলে আপনি দিনের পর দিন যে খাচ্ছেন এটা আপনার পয়সাটাই কিন্তু একেবারে পানিতে ফেলা হচ্ছে। দ্বিতীয় নম্বর হচ্ছে magnesium oxide. এটা ম্যাগনেসিয়ামের সবচেয়ে সস্তা একটা ফর্ম। এটা আমাদের বডি খুব কমই শোষণ করতে পারে। মানে এই ফর্মে যদি আপনি magnesium oxide নেন, আমাদের বডি কিন্তু ম্যাক্সিমামই সেটা মলের সাথে বাইরে বের করে দিচ্ছে। উল্টা দিকে আপনি যদি বেশি দিন magnesium oxide খান তাহলে আপনার পেট খারাপ বা ঘন ঘন যে বাথরুমে যাওয়ার সমস্যা কিন্তু হয়ে যেতে পারে, কারণ এটা ল্যাক্সাটিভের মতো কাজ করে, মানে পেট পরিষ্কার করার একটা কাজ করে থাকে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা উপকারের থেকে ক্ষতিটাই বেশি করছে। কিন্তু এখন কথা হচ্ছে যে ম্যাগনেসিয়াম যদি খারাপ হয় তাহলে কোনটা ভালো? আসল ভালো ম্যাগনেসিয়ামটা হচ্ছে ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট। এটা একটু দামি হলেও এটা আপনার বডি ভালোভাবে শোষণ করতে পারে। তাই আপনি যদি magnesium oxide খান সেই ক্ষেত্রে তার পরিবর্তে ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট এটা কিন্তু আপনার বডিতে অ্যাবজর্ব ক্ষমতা ভালো হয়, এটা আপনি খেতে পারেন। তিন নম্বর যে প্রনিং সিস্টেমটা হচ্ছে এটা হচ্ছে ভিটামিন সি হিসেবে আমরা যা খাই, এটার ফর্মটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এটা কিন্তু বন্ধুরা আসলে পুরো ভিটামিন সি না, এটা ভিটামিন সির একটা অংশ। আমরা যে বাজার থেকে ভিটামিন সির বিভিন্ন ধরনের ওষুধ খাই এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার কোনো রকম কাজই আসে না। একবার ভাবুন তো, ফল সবজি থেকে যে ভিটামিনগুলো আপনার বডিতে অ্যাবজর্ব হয়, আপনি মাত্র একটা ছোট্ট ট্যাবলেট থেকে সেই ভিটামিনগুলো আসলেও কি পেতে পারেন? কিন্তু সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে বাজার থেকে যে ভিটামিন সিগুলো খাচ্ছেন অনেক সময় এগুলো হাইলি রাসায়নিক দিয়ে তৈরি করা হয়ে থাকে। এর কারণে বাজার থেকে যে ফল সবজি থেকে আমরা যে ভিটামিনগুলো পাচ্ছি এর যে উপকারিতা এটা আসলে কিছু পরিমাণেই দিতে পারে না, খুব সামান্য পরিমাণে আপনাকে ভিটামিন সি দিচ্ছে। যেই টাকা দিয়ে আপনি হিউজ পরিমাণে ভিটামিন সির ডিব্বাগুলো কিনে কিনে খাচ্ছেন, সেই টাকা দিয়ে আপনি ফল, শাকসবজি এবং কাঁচা যে শাকসবজিগুলো আছে এগুলো খান, এগুলোর মধ্যে থেকে আপনি বেশি পরিমাণে ভিটামিন সি পেতে পারবেন। চার নম্বর যে ভিটামিনটা আমরা বাজার থেকে খাচ্ছি সেটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এর পুরো মিনিংটা হচ্ছে সাইনোকোবালামিন। এই ভিটামিনের মধ্যে সাইনাইড নামে একটি দুর্লভ অংশ থাকে। আপনার শরীরকে আগে সেই সাইনাইড বাদ দিতে হয়, তারপর ভিটামিনকে আপনার বডি ব্যবহার করতে পারে। অনেকের ক্ষেত্রে এই পরিবর্তনটা অনেকের বডিতে ঠিকঠাক মতো করতে পারে না। পঞ্চম নম্বর যেটা আমরা খাচ্ছি বাজার থেকে সেটা হচ্ছে folic acid. এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের রাসায়নিক এবং কেমিক্যালের মাধ্যমে তৈরি করা হয়। এটা কিভাবে কাজ করে? আপনার শরীরে ম্যাথার নামে একটি দরজা আছে যা আপনার এই ফলেটকে আপনার শরীরের মধ্যে ঢুকতে দেয়। এ কারণে এই ফলিক অ্যাসিডটা অনেক সময় বডির মধ্যে জমে গিয়ে আমাদের বডির মধ্যে বিভিন্ন সমস্যাগুলো তৈরি করে থাকে। আপনি দেখবেন যে আপনি যখন একটা ফল খাচ্ছেন, এটার মধ্যে যে শুধু ভিটামিন সি আছে তা না, ভিটামিন বিভিন্ন ভিটামিনের যে ফর্মগুলো আছে এগুলো কিন্তু একটা সমন্বয় থাকে, অথবা কোনো জিনিসটাতে ভিটামিন বেশি থাকে, কোনো জিনিসটাতে কম থাকে। আপনি যে কোনো ফল থেকে একটা ভিটামিন শুধু নেবেন আর অন্য কোনো ভিটামিন নিতে পারবেন অথবা অন্য কোনো ভিটামিন নেবেন না, এরকম কিন্তু আপনি করতে পারবেন না। আপনি যখন একটা তাজা ফল খাচ্ছেন তার মধ্যে থেকে পাচ্ছেন vitamin plus mineral plus cofactor, সবকিছু কিন্তু একত্রে পাচ্ছেন। এখন কথা হচ্ছে কোফ্যাক্টরটা কি? ভিটামিন এবং মিনারেলটা আমরা বুঝতে পারলাম। যা সহজ ভাষায় বলতে গেলে এই কোফ্যাক্টরটা হলো সহকারী বা একটা টিম মেম্বার, যারা এই ভিটামিনকে তাদের আসল যে কাজটা আছে এই কাজটা করতে সাহায্য করে থাকে। কোফ্যাক্টর না থাকলে এই ভিটামিনটা কিন্তু আসলে অচল হয়ে যায়। কিন্তু অপরদিকে যে মাল্টিভিটামিনগুলো আমরা খাচ্ছি সেখানে কিন্তু এই কোফ্যাক্টরটা থাকে না। উল্টো একা যদি আপনি একটা ভিটামিন খান সেক্ষেত্রে কিন্তু আপনার শরীর সেটা কোন জায়গায় ব্যবহার করতে হবে সেটা ঠিকঠাক মতো করতে পারবে না, তার ফলে শরীর সেটা আপনার বডির মধ্যে মজুত করে রাখে। আপনি মনে করছেন মাল্টিভিটামিন খাচ্ছেন, এখানে কিন্তু কোফ্যাক্টরগুলো থাকছে না। তাহলে বুঝতেই পারলাম আপনি যখন ভিটামিন নিতে হবে তখন আপনি ফলমূল, তাজা যে শাকসবজি আছে সেখান থেকে ভিটামিনটা নিন। এখন আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে। মাল্টিভিটামিনকে একটা নির্দিষ্ট আকার দিতে এবং খরচ কমানোর জন্য কোম্পানিগুলো মাল্টোডেক্সট্রিন নামের একটা সস্তা ফিলার ব্যবহার করে। আর এই ফিলারটা একটা পাউডারের মতো যা আপনার বডির মধ্যে সুগার এবং চিনির পরিমাণ বাড়িয়ে দেয়। এটা আপনার রক্তের মধ্যে সুগারের মাত্রা খুব দ্রুত বাড়িয়ে দেয়। এর ফলে কি হলো, আপনার কোম্পানির খরচ বাঁচলো আর আপনি পেলেন একটা মাল্টিভিটামিন যেটা আপনার সুগার লেভেলকে খুব দ্রুত বাড়িয়ে দিচ্ছে। এই প্যাকেটগুলো দেখলে মনে হয় যে এগুলো একদম ন্যাচারাল, কিন্তু কাঁচামালগুলো আসলে আসলে কোথা থেকে আসে? খুবই অবাক হবেন, হাতে গোনা মাত্র কয়েকটি কোম্পানি আছে যারা এই কাঁচামালগুলো সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দেয় এবং সারা বিশ্বে তাদের ব্যবসা কন্ট্রোল করা হয়। এবং এই ব্র্যান্ডের যে মালিকগুলো আছে ম্যাক্সিমামই দেখা যায় যে তারা বড় বড় যে ওষুধ কোম্পানি আছে সেই কোম্পানির মালিকগুলো, এবং তাদের আসল যে ফোকাসটা থাকে সেটা হচ্ছে লাভ করার উপর, সবসময় সেরা মানের উৎপাদন নয়। তাই তারা সস্তা উপাদান ব্যবহার করে আমাদের যে মাল্টিভিটামিন যে কাঁচামালগুলো আছে এগুলো সারা বিশ্বের মধ্যে সাপ্লাই করছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া, এই মাল্টিভিটামিনগুলো যদি আমরা এখান থেকে না নিই তাহলে কোন জায়গা থেকে আমরা এই ভিটামিনগুলো নিতে পারবো? প্রাকৃতিক যে তাজা শাকসবজিগুলো আছে এখান থেকে আপনি আপনার মাল্টিভিটামিন নিতে পারেন এবং বাজার থেকে যেখান সেখান থেকে ভিটামিন কিনে অন্ধভাবে কোনো কিছু খাবেন না। আপনার রক্তের সাথে কোনটা যাচ্ছে না যাচ্ছে আপনি একজন চিকিৎসকের সাথে পরামর্শ নিন। আগে দেখুন আপনার জন্য কোন ভিটামিনটা সব থেকে বেস্ট এবং কোনটা আপনার জন্য প্রয়োজন সেটা ন্যাচারাল খাবারের মধ্যে পাচ্ছেন কিনা আগে সেটা দেখুন। আপনি প্রতিনিয়ত iron, vitamin B, vitamin D, vitamin B twelve এগুলো খাচ্ছেন, এগুলো কিন্তু আপনার বডির মধ্যে জমে গেলে পরবর্তীতে বিপদ হতে পারে। তাই আন্দাজে না খেয়ে এখন রক্ত পরীক্ষা করে নিন, তারপর ঠিক করুন যে কোন ভিটামিনটা আপনার ঘাটতি আছে। তাই এখন থেকে যখন বাজার থেকে কোনো ভিটামিন, কোনো ফার্মেসি থেকে ভিটামিন কিনবেন, আগে দেখে নিন যে এটা আসলেও কি দিয়ে বানানো হয়েছে, এই ভিটামিনটা আদৌ কি আপনার কোনো উপকারে আসছে কিনা। তাই মনে রাখবেন, ন্যাচারালের মধ্যে প্রাকৃতিকে যে ভিটামিনগুলো আল্লাহ তাআলা দিয়েছে সেখান থেকে ভিটামিন মিনারেল যা প্রয়োজন সেগুলো নেওয়ার চেষ্টা করুন। বাজার থেকে যেগুলো আপনি নামি দামি ব্র্যান্ডের যে ভিটামিনগুলো দেখানো হচ্ছে এগুলো আপনার বডির জন্য উপকারের থেকে অপকারই বেশি করতেছে। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।